পূর্ব আগরতলা থানার পুলিশের বিশেষ অভিযানে চুরি যাওয়া সামগ্রী সহ আটক দুই চোর। শিক্ষাঙ্গনে চুরির ঘটনা বৃদ্ধিতে উদ্বিগ্ন পুলিশ। গত দুদিন আগে বিজয় সংঘ পুকুরপাড় পার্থ লস্কর বাড়ি থেকে ও রামঠাকুর বালিকা বিদ্যালয় থেকে চুরি যাওয়া সামগ্রী এবং নগদ টাকা সহ দুই চোরকে ধরতে সক্ষম হয় পূর্ব থানা পুলিশ। এবং এ বিষয়ে কি জানালেন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ, শোনাবো আপনাদের।
আমাদের কাছে মনে হচ্ছে যে একটা গ্যাং তো নো ডাউট একটা তৈরি হয়েছে। আর একটা মাইনাস পয়েন্ট হলো স্কুলগুলিতে এখন কিছু গার্ড নেই, নাইট গার্ড নেই। হ্যাঁ, তো এটা একটা বিষয়। আমরা এই নিয়ে আমরা অথরিটি বা এডুকেশন ডিপার্টমেন্টের ব্যাপারটা চিন্তা করবে। হ্যাঁ, কিন্তু আমরা যতটুকু আমরা নাইট মোবাইল করছি, চারটা বাইক মোবাইল এবং রাত্রে হ্যাঁ একটা ভেহিকেলের মোবাইল কন্টিনিউ এলাকাতে ঘুরছে। হুম, মাঝে মাঝে আমরা নিজেরাও হুম ঘুরছি, সিনিয়র অফিসাররাও ঘোরাঘুরি করছে। আমরা ব্যাপারটাকে খুব সিরিয়াস ভাবে নিচ্ছি। আশা করি আমরা এটা কন্ট্রোল করতে পারবো।
মূলত আজকে দুই যে দুইটা আসামি যে
এই দুজনেই রাম ঠাকুর স্কুলের সাথে দুজনেই, আর একজন রাজীব, সে একা গিয়েছিল ওই বনমালীপুর পার্থ লস্কর বাড়িতে, সে একাই গিয়েছিল, সে সে কনফেস করেছে
রাজীব কি দুটো রাজীব কি দুটোর সাথে জড়িত আছে?
রাজীব দুজনের সাথে জড়িত আছে।
আপনারা শুনলেন ওসির বক্তব্য। আমরা নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।